আজ এগারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় দু নম্বর ব্লকের পোলেরহাট দু নম্বর অঞ্চলের টোনা পদ্মপুকুর আন নুর তাজবীদুল কুরআন মাদ্রাসায় অনুষ্ঠিত হলো ইফতার মাহফিল অনুষ্ঠান। একই সঙ্গে সেই অনুষ্ঠানে মাদ্রাসায় দুজন কোরআন মুখস্থকারী অর্থাৎ হাফেজ সাহেবকে সংবর্ধনা দেওয়া হলো বা পাগড়ি প্রদান করা হলো। আসুন এই মাদ্রাসার পরিচালক কারি ডক্টর জাবিদ আলীর কাছ থেকে আজকে অনুষ্ঠান এবং পাগড়ি প্রদান অনুষ্ঠান সম্পর্কে আমরা সবিস্তার জানব। আজকে ইফতার মাহফিল বা অনুষ্ঠান সম্পর্কে যদি বলেন, মানে আয়োজনে কি কি ছিল, কিভাবে করলেন, বিশিষ্টদের মধ্যে কারা উপস্থিত ছিলেন সেই সম্পর্কে।
আজকের ইফতার মাহফিল এটা শুধু এই বছর নয়, আমরা গত বছরও করেছি এবং আমরা বরাবরই করে আসি। তো এবছর প্রতিষ্ঠান দু বছর প্রতিষ্ঠান হয়েছে বলে প্রতিষ্ঠানই করছি। তো আয়োজন তো আলহামদুলিল্লাহ অনেক কিছু ছিল। আমার মনে হয় আয়োজনটা সামনে না বলাই ভালো, খাওয়ার ব্যাপারটা রয়েছে, অনেক গরিব মানুষ আছে তারা শুনবে, এটা ঠিক নয়। তো আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, বিশিষ্ট সাংবাদিক ও কবি মোহাম্মদ মফিজুল ইসলাম সাহেব ছিলেন, আমাদের হাড়োয়া বিএলআরও মনিরুল ইসলাম সাহেব, আমাদের ছিলেন বিশিষ্ট সমাজসেবী আওয়াজ ফাউন্ডেশনের জুলফিকা জুলকার নাইন সাহেব, আমাদের অত্যন্ত প্রিয় ভাই হাফিজ ভাই, আমাদের অত্যন্ত প্রিয় হাফিজ আলহাজ আব্দুল কুদ্দুস সাহেব, শাহনওয়াজ ভাই, আজিজুল ইসলাম সাহেব, তারপরে বিভিন্ন ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন মূলত আলহামদুলিল্লাহ।
এটা ইফতার মজলিসকে ঘিরে মানে কোনো আনুষ্ঠানিকতা মানে কোনো সাংস্কৃতিক বিষয়, ইসলামী সাংস্কৃতিক যেমন গজল, কিরাত ইত্যাদি পাঠের কিছু ছিল কিনা?
অ্যাকচুয়ালি এটা রমজান মাস, সেজন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ এবং কোরআনের উপরেই বেশি বেশি আমরা নজর দিয়েছি। তো আলহামদুলিল্লাহ কোরআন দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে, দরুদ শরীফ এবং দোয়ার মাধ্যমেই প্রোগ্রামকে আমরা শেষ করেছি, সমাপ্ত করেছি।
ইফতারের যে দোয়া পরিচালনা বা বা নামাজ পাঠে ইমামতি করা, সে দায়িত্ব কে সামলেছেন?
আমি দোয়া করেছি, নামাজটা আমিই পড়েছি। সবার আগে থেকে একটু অনুরোধ ছিল যে আমি যেন মাগরিবের নামাজটা পড়াই, সেজন্য নামাজটা আমিই পড়েছি।
দুজন পাগড়ি পেলেন আর কি, দুজন হাফেজ সাহেব, তাদের সম্পর্কে কি বলেন, মানে কিভাবে আপনারা তৈরি করেছেন?
জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার বয়স মাত্র দু বছর তিন মাস। আমাদের এই পাশে যে বাচ্চাটা আছে মাত্র বারো বছর বয়স। ও বিভিন্ন মাদ্রাসায় পড়তো, কিন্তু হঠাৎ একদিন আমাদেরকে বললো যে এরকম আমাদের ছেলেটা এই এই কন্ডিশন হচ্ছে, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না। আমাদের কাছে আসলো, আমরা দেখলাম যে মানে তেলাওয়াত মানে কাকের ঠাং বগের ঠাং আর কি। তো আমরা নতুন করে ওকে আবার আলিফ থেকে শুরু করিয়ে কোরআন শুরু থেকে দিয়ে পূর্ণ হাফেজ ওকে মাত্র ন মাস আমাদের সময় লেগেছে আলহামদুলিল্লাহ। ও ন মাসের মধ্যে পূর্ণ কোরআনের হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং পাশে আরেকটা ছেলে আছে, এর নাম আকরাম।
ও ঠিক তাই আমাদের মাদ্রাসা হওয়ার ঠিক এক বছর পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে। ও বিভিন্ন জায়গায় পড়তো, পড়াশোনার মান তেমন ছিল না, কথা এমনকি ও কথাও ভালো করে বলতে পারতো না, মানে যে কথাটা বলবে কোরআন পড়বে এটাও হতো না। তো ওকে বিভিন্ন মাধ্যমে কথা বলার চেষ্টা করি, ওকে আবার ওকে শুরু থেকে আবার কোরআন রেডি করে ও এক বছর দুই তিন মাস এরকম বা এক এক বছর এরকম লেগেছে ওকে হিফজ কমপ্লিট করতে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের সবচেয়ে প্রশংসা, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ এত তাড়াতাড়ি আমাদের মাঝখান থেকে দুটো হাফেজ বার করেছেন। এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তার জন্য আমার বন্ধু, আমার যারা সহকর্মী আছে তারা সবসময় তাহাজ্জুদে দোয়া করেছে, আমার ওস্তাদরাও দোয়া করেছে। এটা আমার বিরাট বড় একটা সফলতা আলহামদুলিল্লাহ।
এই দুই সংখ্যাটা খুব একটা বড় সংখ্যা নয়, তো ভবিষ্যতে কি আপনাদের পরিকল্পনা রয়েছে? সেই সংখ্যাটা মানে কত কত সংখ্যায় দেখতে চাওয়ার ইচ্ছা রয়েছে?
আসলে শূন্যর পর থেকেই শুরু, শূন্যর পর থেকেই শুরু হয়। আমরা জানি শূন্যর কোনো মর্যাদা থাকে না, কিন্তু শূন্য একের পরে শূন্য হয়ে গেলে মর্যাদা অনেক বেশি থাকে। তো আমরা যখন শূন্য পার করে এক দুই করেছি, তো ইনশাল্লাহ আপনাদের শুনিয়েই রাখি, আমাদের আগামী বছর আগামী বছর রমজানে এসে আল্লাহ শুনবেন ইনশাল্লাহ যে এগারো জন একসাথে হয়তো পাগড়ি পেয়েছে ইনশাল্লাহ। সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, কারোর আঠারো পাড়া, কারোর পনেরো পাড়া, কারোর একুশ পাড়া, কারোর ষোলো পাড়া, কারোর দশ বারো পাড়া, এইরকমভাবে সবাই রেডি হয়ে আছে। আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ সামনের বছরের মধ্যে এগারো জন ইনশাল্লাহ এখান থেকে আবার পাগড়ি পাবে ইনশাল্লাহ।
আপনার নাম এবং পরিচয় সম্পর্কে যদি বলেন।
আমার নাম মোহাম্মদ জাবেদ আলী, আমি পশ্চিমবঙ্গ আল কোরআন ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং আন নুর তাজবীদুল কোরআন মাদ্রাসারও দায়িত্বপ্রাপ্ত একজন শিক্ষক এবং পরিচালনা করছি। আমার বাড়ি রাজারহাট বসিনাতে এবং আমি শিক্ষকতা করছি। আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আমাদের আল কোরআন ফাউন্ডেশনের টোনা পদ্মপুকুর, পোস্ট মাছিভাঙা, থানা পোলেরহাট, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক পাওয়ার গেটের সামনে।
ধন্যবাদ আপনাকে। প্রথমে জানবো আপনার নাম,
জি, আমার নাম মোহাম্মদ আকরামুল মোল্লা।
আপনি কোন মাদ্রাসার শিক্ষার্থী,
জি, আমি ইন্টারন্যাশনাল মডেল আন নুর তাজবীদুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী।
মানে আপনার গ্রামের ঠিকানা যদি বলেন, কোথায় বসবাস করেন?
জি, গ্রাম সোনপুর।
আচ্ছা, এতদিন পড়াশোনার পর একটা ডিগ্রি বলা যায়
জি,
পেয়েছেন আপনি, এবং আজকে মাদ্রাসার একটা বাৎসরিক ইসালে সওয়াবে সেখানে বিভিন্ন অতিথিরা ছিলেন, সেখান থেকে আপনি পাগড়ি পেয়েছেন, এই অনুভূতিটা কি?
খুব আনন্দিত একটা অনুভূতি ছিল এবং এটাই হলো সর্বশ্রেষ্ঠ একটা অনুভূতি যা মুখে বলা সম্ভব না।
প্রথমেই জানবো আপনার নাম সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ মামুন সর্দার।
আপনি কোন মাদ্রাসার শিক্ষার্থী,
ইন্টারন্যাশনাল মডেল আন নুর তাজবিদুল কোরআন মাদ্রাসা।
আপনার ঠিকানা বা গ্রাম কোথায়?
আমার ঠিকানা ক্যানিং চড়াবিদ্যা বড়বাড়ি।
তো আজকে আপনি কোরআন মুখস্থ করার পুরস্কার স্বরূপ পাগড়ি যেটা পেয়েছেন, এটা পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনার